যে হচ্ছে আজকে প্রাণ হারিয়েছে, সে হয়তোবা আমার ভাই না, কিন্তু অন্য কারোর ভাই। এখানে আমাদের যাদেরই ভাই আছে তারা নিশ্চয়ই সেই শিশুটিকে নিজের ভাইয়ের মতোই দেখছে। এছাড়াও আমরাও শিক্ষার্থী, আমরাও প্রতিনিয়ত রাস্তায় নামছি। আমাদের প্রাণের কি নিরাপত্তা আছে? আমরা যদি নিরাপত্তায় না থাকি তাহলে কি আমাদের দেশটা কি উন্নত হতে পারবে? আমাদের নিরাপত্তা দিতে পারলে কিন্তু আমরা একটা নিরাপত্তা বা একটা উন্নত দেশ গড়ে তুলতে পারবো বা জাতি গড়ে তুলতে পারবো। তো আমাদের একটাই দাবি কুষ্টিয়া প্রশাসনের কাছে বা সকল প্রশাসনের কাছে যে আমাদেরকে যেন সর্বোপরি নিরাপত্তা দেওয়া হয় এবং আমাদের যে দাবিটা যে হচ্ছে কোনো ধরনের অবৈধ ড্রাম ট্রাক, বালু ট্রাক বা যে কোনো ধরনের অবৈধ গাড়ি সেটাকে হচ্ছে প্রশাসন নিয়ন্ত্রণ করবে এবং সেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতে পারবে না, যাতে কিনা আমরা হচ্ছে ওভারব্রিজের খুবই প্রয়োজন, কেননা এখানে গুরুত্বপূর্ণ একটা জায়গা। এছাড়াও এখানে চার রাস্তার একটা মোড়, এখানে অনেক ধরনের জনগণের আগমন। এই কারণে আমাদের সরকারের কাছে দাবি থাকবে এবং প্রশাসনের কাছে দাবি থাকবে যেন আমাদের একটা ওভারব্রিজের মানে তৈরি করে দেওয়া হয় অথবা একটা ট্রাফিক সিগন্যালের অন্ততপক্ষে ব্যবস্থা করে দেওয়া হয়, এটা আমাদের দাবি থাকবে। ধন্যবাদ।